যখন জীবন তোমাকে আবার একটি সুযোগ দেয়, তখন কখনোই পুরনো ভুলগুলো আবার করার ভুল করো না। সময় আর ভাগ্যের ওপর কখনো অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের দিন খারাপ যায়। শ্রীকৃষ্ণ বলেন, যদি একজন ব্যক্তি শিক্ষার আগে সংস্কার, ব্যবসার আগে ব্যবহার আর ভগবানের আগে মা বাবাকে চিনে নেয়, তাহলে জীবনে কখনো কোনো কঠিন সময় আসবে না। স্বার্থ দিয়ে যতই সম্পর্ক গড়তে চাও না কেন, সেই সম্পর্ক কখনো গড়ে না। আর ভালোবাসা দিয়ে গড়া সম্পর্ক যতই ভাঙার চেষ্টা করা হোক, সেই সম্পর্ক কখনো ভাঙে না। জীবনের এই রণে নিজেকেই কৃষ্ণ আর নিজেকেই অর্জুন হতে হয়। প্রতিদিন নিজেই নিজে সারথি হয়ে জীবনের মহাভারত লড়তে হয়। সবসময় চুপ থাকা কি ঠিক? না, ইতিহাস সাক্ষী, পৃথিবীতে অনেক বিপদ তখনই এসেছে যখন মানুষেরা সময় মতো প্রতিবাদ করেনি। শ্রীকৃষ্ণ বলেন, সত্য হল এক অস্ত্রোপচারের মতো, আঘাত করে কিন্তু পরিণামে আরাম দেয়। আর মিথ্যে হল এক ব্যথানাশক, সাময়িক স্বস্তি দেয় কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়া সারা জীবন সহ্য করতে হয়। পরনিন্দার ধার এতটাই তীব্র হয় যে তা রক্তের সম্পর্ককেও কেটে দেয়। কখনো কখনো প্রকৃতি ইচ্ছাকৃতভাবে আমাদের কঠিন পরিস্থিতিতে ফেলে, যাতে আমরা দেখতে পারি তাদের মুখোশ খুলে যায়, যাদের উপর আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। সম্পর্ক রক্তের নয়, বিশ্বাসের হয়। বিশ্বাস থাকলে পরেও আপন হয়, আর বিশ্বাস না থাকলে আপনিও পর হয়ে যায়। ভালোবাসা কেবল নিজের কাজ আর ঈশ্বরের সঙ্গে করো, কারণ এই দুই কখনো বিশ্বাসভঙ্গ করে না। অতিরিক্ত সময় আর সম্মান দিলে মানুষ তোমাকে দুর্বল ভাবতে শুরু করে। যারা তোমার প্রতি ঈর্ষান্বিত, তাদের সামনে সবসময় হাসো, কারণ তোমার আনন্দই তাদের ভিতর থেকে জ্বালিয়ে দেয়। কলিযুগে সবাই চালাক, কাউকে নিরীহ ভাবার ভুল কখনো করো না। শরীর সুন্দর হোক বা না হোক, কথাবার্তার সৌন্দর্য হওয়া দরকার, কারণ মানুষ মুখ ভুলে যেতে পারে কিন্তু কথা নয়। যে তোমাকে বুঝতে পারে সেই ই আসল আপন, না হলে সুন্দর মুক্ত শত্রুরও হয়। মাটিতে পড়ে গেলে উঠে দাঁড়ানো যায়, কিন্তু চোখে পড়লে আর উঠা যায় না। যে মানুষ শক্তিহীন হলেও মনে হেরে না, তাকে দুনিয়ার কোনো শক্তি হারাতে পারে না। অন্যদের ভুল থেকে শেখো, নিজের ওপর পরীক্ষা করে শেখার মতো তোমার বয়স যথেষ্ট নয়। নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে যেই তোমার সঙ্গে দেখা করে সে ও তোমার মতো হতে চায়। সমস্যাগুলো জীবনে অকারণে আসে না, ওরা ইঙ্গিত দেয় যে তোমার জীবনে কিছু পরিবর্তন দরকার। জগতে একটু পিছিয়ে থাকলেও যদি প্রস্তুতি শক্তিশালী হয়, তবে তুমিও এগিয়ে যেতে পারো। জীবন তখন ভালো হয় যখন তুমি খুশি থাকো, আর জীবন তখন সেরা হয় যখন তোমার জন্যে অন্যেরা খুশি হয়। যতক্ষণ না তুমি ধনী আর সফল হও, ততক্ষণ কাউকে জ্ঞান দিও না, কারণ তখন কেউ তোমার কথা শুনবে না। অতিরিক্ত বোঝা নিয়ে যারা চলে, তারা প্রায়ই ডুবে যায়, সে বোঝা জিনিসের হোক বা অহংকারের।
শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের নিয়ত ভালো, তার ভাগ্য কখনো খারাপ হতে পারে না। জীবনে টাকা নয়, ব্যবহার অর্জন করো, কারণ শ্মশানে চার কোটি নয়, চারজন মানুষই শেষকৃত্যে যায়। জীবনে কখনো কাউকে ছোট মনে করো না। যে সমুদ্র পুরো দুনিয়াকে ডুবিয়ে দিতে পারে, সে ই এক ফোঁটা তেলের বিন্দুকেও ডুবাতে পারে না। উত্তরাধিকার সূত্রে আসন পেতে পারো, কিন্তু বুদ্ধি না। বুদ্ধি আসে কেবল নিজের পায়ে দাঁড়ালে। শুধু একটাই মানুষ তোমাকে এগিয়ে নিতে পারে, আর সে হল তুমি নিজে। শান্ত থাকো যতক্ষণ না তোমার সঠিক সময় আসে। যদি সবসময় সবার জন্য হাজির থাকো, তাহলে মানুষ তোমাকে ভালো নয়, অপ্রয়োজনীয় ভাবতে শুরু করবে। নিজের জন্য যেত, কারণ তোমার হার দেখার জন্য এই পৃথিবী অনেক আগেই অপেক্ষা করছে। আত্মীয়রা বিরোধী দলের নেতার মতো হয়, তুমি যত ভালোই করো না কেন, তারা পরনিন্দা করবেই। জীবনে চ্যালেঞ্জ সবার ভাগ্যে আসে না, কারণ ভাগ্য কেবল ভাগ্যবানদেরই পরীক্ষা নেয়। গরিব হওয়া খারাপ নয়, গরিব দেখাতে খারাপ লাগে। তোমার পকেটে কত টাকা আছে তা তোমা ছাড়া আর কেউ জানে না। সম্মান দাও, কিন্তু এতটাও নয় যাতে কেউ তোমার সম্মানই না রাখে। কিছু ভুলকে ক্ষমা করে দেওয়া অনেক সময় তোমার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। আমি জীবনে শুধু এই ভুলটাই করেছি, আমি সবাইকে নিজের থেকেও বেশি গুরুত্ব দিয়েছি। আমার খুব ভয় লাগে সেই সব মানুষদের থেকে যাদের মুখে মধু আর মনে বিষ থাকে। ভরসা শুধু সেখানেই হয় যেখানে বিশ্বাস থাকে, নয়তো দেখা তো রোজ হাজার হাজার জনের সঙ্গে হয়। কথার মাধুর্য হৃদয়ের গভীরতা প্রকাশ করে না। ময়ূরকে দেখে কে বলবে সে সাপ খায়? মুখে বলা শব্দ এমন একটা জিনিস যার কারণে মানুষ কারো হৃদয়ে জায়গা পায় অথবা হৃদয় থেকে বেরিয়ে যায়। বিষয়টা শুধুই আদব আর সংস্কারের নয়তো যে শুনতে পারে সে বলতেও পারে। চলো একটু শান্তিতে বেঁচে নেওয়া যাক, যারা মন কষ্ট দেয় তাদের থেকে একটু দূরে থাকা যাক। সুযোগ সবাই পায়, সময় সবার আসে। কেউ চাল চালায়, কেউ সহ্য করে যায়। যে কষ্ট তুমি নিজে সহ্য করতে পারো না, তা অন্য কাউকে দিও না। শ্রীকৃষ্ণ বলেন, যার হৃদয় ধর্মে পূর্ণ সে ধর্মের পরামর্শ দেয়, আর যার হৃদয় অধর্মে পূর্ণ সে অধর্মের পরামর্শ দেয়। মূর্খ সেই ব্যক্তি যে প্রেমকে বাজে ভাবে। প্রেম এই জগতের মূল, এটিই সৃষ্টির কারণ। বিশ্বাসঘাতকতা কারো আপন হতে পারে না। যেখানে স্বার্থ শেষ, সেখানেই বিশ্বাসঘাতকতার শুরু। সম্পর্কে নিয়মিত দূরত্ব সম্পর্ক জোড়ে, আর অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভাঙে। মানুষ নিজের বিশ্বাস দ্বারা গঠিত হয়, যেমন সে বিশ্বাস করে সে তেমনই হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে খারাপ বলার সাহস নেই, আর বলে যে যুগটা খারাপ। ক্ষমা কেবল সেই দিতে পারে যে ভেতর থেকে শক্তিশালী। ফাঁপা মানুষ প্রতিশোধের আগুনে জ্বলে। এই ভাবো না এক মাস বা এক বছরে কি হবে, এই ভাবো চব্বিশ ঘন্টায় কি হতে পারে। কাউকে চেনা যায় তখনই যখন তুমি তার কাজে আর লাগো না।
পাল্টা জবাব দেওয়া ভুল হতে পারে, কিন্তু যদি সব শুনতেই থাকো, তাহলে মানুষ সীমা ভুলে যায়। মূর্খ মানুষের সঙ্গে তর্ক করা গালে বসে থাকা মশাকে মারার মতো। মশা মরুক বা না মরুক, চটটা তোমাকেই খেতে হবে। মিথ্যাবাদীর কথা মধুর হয়, আর সত্যিকারের মানুষের কথা কড়া। যদি কারো কদর করতেই হয়, তবে জীবিত অবস্থায় করো, কারণ মৃত্যুর পরে ঘৃণাকারীরাও বলে ফেলে, ভালো মানুষ ছিল। যারা পিছনে তোমার কথা বলে, তাদের কথায় গুরুত্ব দিও না, কারণ এর মানে তুমি এখনও তাদের থেকে দুকদম এগিয়ে আছো। আমার জীবনের তিনটি ভুল, খুব তাড়াতাড়ি সবাইকে বিশ্বাস করেছি, সবার চেয়ে বেশি তাদের গুরুত্ব দিয়েছি আর কাউকে কখনো ঠকাইনি। ভাগ্য আর স্ত্রী যদিও মাঝে মাঝে কষ্ট দেয়, কিন্তু যখন পাশে থাকে তখন জীবনটাই বদলে যায়। জীবনের আনন্দ নিজের মতো করে নেওয়া উচিত, কারণ মানুষের খুশির জন্য সিংহকেও সার্কাসে নাচতে হয়। কিছু মানুষকে ছেড়ে দেওয়া দরকার, না হলে তারা আমাদের কিছুতেই ছেড়ে দেবে না। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য ধরুন, কারণ জীবনে কখনো কখনো সেরা জিনিস পাওয়ার জন্য সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। স্বাস্থ্যের জন্য যোগ এবং প্রয়োজনে দেওয়া সাহায্য, এই দুটো জীবনকে বদলে দিতে পারে। কখনো একা চলতে হয়, তখন ভয় পাবেন না, কারণ শ্মশান, শিখর আর সিংহাসনে মানুষ একাই থাকে। সালাহর শত শব্দের চেয়ে অভিজ্ঞতার এক ধাক্কা মানুষকে অনেক শক্তিশালী করে তোলে। আপনি যা করতে চান তা করুন, এইটা ভেবে বসে থাকবেন না যে লোকজন কি বলবে, কারণ লোক তো তখনও বলে যখন আপনি কিছুই না করেন। মোমবাতিও শেষে বুঝতে পারে যে যেই সুতোটাকে বুকে লুকিয়ে রেখেছিল সেটাই তাকে শেষ করে দিল। শুধু আজ দেখে কাউকে বিচার করা যায় না, কারণ সময় খুবই শক্তিশালী। ছোট ছোট খরচে সতর্ক থাকুন, কারণ এক ছোট ছিদ্র বড় জাহাজকে ডুবিয়ে দিতে পারে। সম্পর্কের সৌন্দর্য একে অপরকে বোঝার মধ্যে। যদি নিজের মতো মানুষ খুঁজতে যান তবে একা থেকে যাবেন। আজকের দিনে খুব ভালো হওয়াটা একদম ভালো নয়। ফেলার লোক যদি আপনার নিজের হয় তবে সামলাতে অনেক সময় লাগে। আজকের দিনে মানুষ কদর তখনই করে যখন তাদের প্রয়োজন হয়। খুশি থাকা শিখুন, তার আগে যে বিষণ্ণ থাকা অভ্যাস হয়ে যায়। কিছু মানুষ প্রতিদিন আমাদের মন ভাঙে, তবুও আমরা তাদের সঙ্গে কথা বলেই খুশি হই। যারা আপনাদের দ্বারা আঘাতপ্রাপ্ত তাদের মন শক্ত হয় মনে আর মুখেও। হে কৃষ্ণ, কেউ মানুক বা না মানুক, আমি বিশ্বাস করি তুমি পাশে থাকলে সবকিছু আমার আছে। গাছ কখনো ডাল কাটলে শুকায় না, গাছ শুকায় শিকড় কাটলে। তেমনি মানুষ তার কর্মে নয়, ছোট মনের কারণে হারে। শ্রীকৃষ্ণ বলেন, আমি সব প্রাণীকে সমানভাবে দেখি, কেউ আমার কম প্রিয় না, কেউ বেশিও না। কিন্তু যারা প্রেম ভরে আমাকে আরাধনা করে, আমি তাদের হৃদয়ে বাস করি, আমি তাদের জীবনে উপস্থিত থাকি। রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রেমের আসল মানে কি? শ্রীকৃষ্ণ হেসে বললেন, যেখানে মানে থাকে সেখানে প্রেম থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, আমার অনেক জন্ম হয়েছে, তোমারও হয়েছে না, এটা আমার শেষ জন্ম, না তোমার। প্রেম এমন এক অনুভব যা মানুষকে কখনো হারতে দেয় না, আর ঘৃণা এমন একটি যা মানুষকে কখনো জিততে দেয় না। ভাগ্য আর ভালোবাসা একসঙ্গে চলে না, কারণ যাকে আমরা ভালোবাসি সে ভাগ্যে থাকে না, আর যাকে ভাগ্যে পাই তাকে আমরা ভালোবাসি না। শ্রীকৃষ্ণ বলেন, আশা কষ্ট দেয়, কিন্তু তবুও মন আশায় বাঁচে। নকল সম্পর্কের থেকে ভালো একা থাকা শিখুন। ভালোবাসা আর ঘৃণা দুইটা সাধারণ শব্দ, কিন্তু এই দুটো মানুষকে ভগবান বা শয়তান বানাতে পারে। সময় বলার লোক অনেক, কিন্তু সময়ে পাশে দাঁড়ানো লোক খুব কম। ঝড় আসা দরকার, কারণ তখনই বোঝা যায় কে হাত ধরে আর কে ছেড়ে দেয়। জীবন আবার পাওয়া যাবে কিনা জানি না, তাই রাগ, ঘৃণা, মনোমালিন্য বা ঝগড়ায় তা নষ্ট করবেন না। সবসময় খুশি থাকুন আর অন্যদেরও খুশি রাখুন। বারবার রাগ করার চেয়ে কারো গুরুত্ব জীবন থেকে কমিয়ে দিন। অন্যের ছায়ায় দাঁড়ালে নিজের ছায়া হারিয়ে ফেলেন। নিজের ছায়া পেতে হলে একা রোদে দাঁড়াতে হয়। অনেক সময় আমরা ভুল নই, শুধু আমাদের সেই শব্দ থাকে না যা আমাদের ঠিক প্রমাণ করতে পারে। সত্য বলতে কোনো প্রস্তুতির দরকার হয় না, কারণ তার হৃদয় থেকে বের হয়। হিসেব রাখুন, লোকজন খুব তাড়াতাড়ি জিজ্ঞেস করবে, তুমি আমার জন্য করেছই বা কি? শান্ত থাকুন যতক্ষণ না আপনার সময় আসে। মিথ্যে বড় অদ্ভুত জিনিস, নিজে বললে ভালো লাগে, অন্যে বললে রাগ লাগে। কখনো কাউকে অপমান করবেন না। আপনি শক্তিশালী, এটা ভালো, কিন্তু সময় আপনার চেয়েও শক্তিশালী, এই কথা ভুলবেন না। আপনার ভবিষ্যৎ কেমন হবে সেটা নির্ভর করে বর্তমানে আপনি কাদের সঙ্গে মিশছেন। অন্ধকার তাড়াতে নয়, আলো জ্বালাতে সময় ব্যয় করুন। অন্যকে নিচে টানার চেয়ে নিজেকে ওপরে তোলার চেষ্টা করুন। জীবনের কঠিন সত্য, ভালো জিনিস সহজে পাওয়া যায় না। যদি কেউ সম্পর্ক রাখতে না চায়, নিজেকে সরিয়ে নিন, কারণ সময় তাকে শিক্ষা দেবে কদর করতে আর আপনাকে ধৈর্য রাখতে। জীবন উপভোগ করতে হলে কষ্ট তো হবেই, না হলে মরে গেলে তো আর জ্বলার অনুভব থাকে না। সবাইকে খুশি রাখা জীবিত মেডকোকে পাল্লায় তোলার মতো একজনকে বসালে আরেকজন লাফিয়ে ওঠে। যেদিন আপনি নিজের হাসির মালিক হবেন, সেদিন কেউ আপনাকে কাঁদাতে পারবে না। নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যে যারা আজ আপনাকে নিয়ে হাসাহাসি করছে, কাল তারাই আপনাকে উদাহরণ দেবে। সম্পর্কের অপব্যবহার করবেন না। ভালো মানুষ বারবার আসে না। মানুষকে সময় দিতে শিখুন, সম্পর্ক আপনি শক্তিশালী হয়ে উঠবে। যে রাগ সহ্য করেও আপনার পাশে থাকে, সে-ই আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। যে আপনাকে সহ্য করতে না পারে, তাকে ছেড়ে দিন। বোঝা হয়ে থাকার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া ভালো। সবচেয়ে ভালো উপহার হল কারো অনুভূতি বোঝা আর তাকে সম্মান দেওয়া। শ্রীকৃষ্ণ বলেন, প্রায়ই একাকিত্ব সেই মানুষদের জন্য থাকে যারা জীবনে সঠিক সিদ্ধান্ত নেয়। কিছু সম্পর্ক ঈশ্বর ভেঙে দেন যাতে আমাদের জীবন ভাঙে না। মৃতদের জন্য কাঁদতে অনেকজন মিলে যায়, কিন্তু জীবিতকে বোঝে এমন একজনও মেলে না। সময়ের চেয়ে কদর করুন সেই সম্পর্কের যারা সময় মতো পাশে ছিল। কথা তেতো কিন্তু সত্য, যাকে বেশি বদলাতে যাবেন সে ই শত্রু হয়ে উঠবে। যত গভীর সম্পর্ক তত বেশি আশা আর তত বড় আঘাত। বুদ্ধিমান মানুষের কয়েক মিনিটের কথা হাজার বই পড়ার চেয়ে ভালো। যদি খুশি থাকতে চান, স্বার্থপর মানুষদের ফোন থেকে নয়, জীবন থেকেও ব্লক করে দিন। প্রতারণা কখনো মরে না, আজ আপনি দিলে কাল আপনি পাবেন। সে ই কাঁদে যে সত্যিকারের সম্পর্ক অনুভব করেছে। স্বার্থের সম্পর্ক রাখা লোকদের চোখে না লজ্জা থাকে না জল। প্রতিটি সম্পর্কের একটা সীমা থাকে, সেটা ছাড়িয়ে গেলে সম্পর্কের মূল্য শেষ হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যাদের সঙ্গে আপনি থাকেন, যদি তারা নেতিবাচক হয় তাহলে পথভ্রষ্ট হওয়াই নিশ্চিত। খারাপ কর্ম করতে হয় না, হয়ে যায়। ভালো কর্ম করতে হয় না, হয়ে যায়। মন আর আত্মা দিয়ে কর্ম করুন, প্রেম করুন, জীবন আনন্দময় হবে। একটি জঙ্গলে এক গর্ভবতী হরিণী ছিল। তার প্রসবকাল ঘনিয়ে এল। সে একটি নদীর ধারে ঘন ঝোপের মধ্যে আশ্রয় নিল। হঠাৎ প্রসব বেদনা শুরু হল। ঠিক তখন আকাশে মেঘ, বিদ্যুৎ, বজ্রপাত শুরু হল এবং জঙ্গলে আগুন ধরে গেল। বাঁদিকে সে দেখল এক শিকারী তীর তাক করে আছে, ডানদিকে এক ক্ষুধার্ত সিংহ তার দিকে এগোচ্ছে। সে ভাবতে লাগল, এখন কি করব? সে প্রসব যন্ত্রণায় কাতর। একদিকে আগুন, একদিকে শিকারী, আরেকদিকে সিংহ, আর পাশ দিয়ে নদী। আমি আর আমার বাচ্চা কি বাঁচতে পারব? তারপর সে সব কিছু ঈশ্বরের ওপর ছেড়ে দিয়ে তার সন্তান জন্ম দেওয়ার কাজে মন দিল। যা হল তা বিস্ময়কর। বিদ্যুৎ চমকে শিকারীর চোখ ঝলসে গেল, তীর সিংহকে লাগল, বাড়ি পড়ে আগুন নিভে গেল। হরিণী এক সুস্থ সন্তানের জন্ম দিল। বন্ধুরা, জীবনে কখনো কখনো এমন সমস্যার সম্মুখীন হই, তখন কোনো পথ দেখি না। তখন নেতিবাচক না হয়ে আমাদের উচিত নিজের কাজেই মনোযোগী থাকা। যখন নিজের হাতে কিছু থাকে না, তখন সব কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিন, তিনি যা করবেন ভালোই করবেন। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখবেন। জয় শ্রীকৃষ্ণ।